আজকের রেসিপি আর মাছের তেল ঝাল কিভাবে বানাবেন আমার রেসিপিটি অবশ্যই দেখে নিন। খেতেও টেস্ট হবে আর একটু অন্যরকম স্বাদও আসবে। কিভাবে করেছি? নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে আমি কয়েক টুকরো আর মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 টেবিল চামচ নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে মাছটিকে রেখে দেবো। তাহলে কী হবে, আর মাছ ভাজার সময় ভেঙে যাবে না, তেলে দিলে ফাটবে না, আর আর মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। হাতে যদি সময় থাকে 1 ঘন্টাও রাখতে পারেন। প্রথমে তারপর কড়াই দিয়ে দেবো হাফ কাপ সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন। দিয়ে ভালো করে গরম হয়ে গেলে একদম ধোঁয়া উঠে এলে তারপর আর মাছগুলো আস্তে আস্তে করে ছাড়তে থাকবো। আর আঁচটাকে একদম কমিয়ে দেবো যাতে আর মাছগুলো ভালোভাবে ভাজাও হয় আর যাতে দিলে হাতে বা মুখে না ফেটে যায়। খুব লাল লাল করে ভেজে দেবো। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেবো। তাহলে কি হবে, আর মাছের ঝোল করার সময় বা ঝাল করার সময় আর মাছগুলো ভেঙে যাবে কম, আর কাঁচা গন্ধটাও চলে যাবে। আর মাছের একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে। দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখছি। বাকি মাছগুলোকে ঠিকই একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। কারা কারা আর মাছ খেতে পছন্দ করেন জানাবেন কিন্তু কমেন্টে আমাকে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার সমস্ত রেসিপি দেখতে থাকুন। ওই তেলেই কিন্তু বাকি মাছগুলো ভেজে নেবো একইভাবে। এই মাছগুলো ভাজা হোক, আমি যে যে মশলা বেটে নেবো সেটা দেখিয়ে দিই। পরিমাণ মতো আদা, 6টা কাঁচা লঙ্কা, দুটো বড় সাইজের রসুনের সমস্ত কোয়াগুলো আর একটা গোটা বড় টমেটো এভাবে বেটে নিয়েছি জল ছাড়া। আর এইদিকে কিন্তু এই মাছগুলো বাটতে বাটতে ভাজা হয়ে গেছে আমার। দেখুন উল্টে দিচ্ছি মাছগুলোকে। দেখুন একটা মাছও কিন্তু ভেঙে যাচ্ছে না আর কি স্মুথলিভাবে উঠেও যাচ্ছে। এরপর ওই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন রান্না শিখতে চোখ রাখবেন। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ নুন। দিয়ে আবারও পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই জন্য ভালো নুনটা দিলাম।
আঁচটাকে মিডিয়ামে রাখবো। দেখুন পেঁয়াজটা প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে, পাপড়িগুলো খুলে গেছে পেঁয়াজের গা থেকে। এরপর দিয়ে দেবো বড় করে কাটা আলু, যাতে আলুগুলো পেঁয়াজের সাথে ভাজা হয়ে যায়, তাই জন্য আলুগুলো ওই পেঁয়াজের সাথেই ভেজে নেবো, আর আলাদা করে দিচ্ছি না ভাজতে। এরপর দিয়ে দেবো ১ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে ভাজবো। এরপর দিয়ে দেবো দুটো টমেটো আমি কুচি কুচি করে কেটে রেখেছি, সেটাও ভেজে নেব। এই মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন নুন দেওয়ার সাথে সাথে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা ভালো করে মজে যাবে। এদিকে আলুটাও বেশ ভালো ভাজা হয়ে গেছে। এরপর মশলাটা দিয়ে দেবো, বাটা মশলাটা দিয়ে এবার আস্তে আস্তে কষাতে থাকবো। তাহলে কি হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, কম সময় লাগবে, এদিকে কষানোও হয়ে যাবে, টমেটোগুলো গলে যেতে থাকবে। দেখুন কষানোর সাথে সাথে বেশ একটা তেল ছেড়ে দিয়েছে। খুব ভালো করে এটাকে কিন্তু কষানো হবে। এই রান্নাটা কষানোর ওপরই কিন্তু রান্নার স্বাদ নির্ভর করছে। খুব ভালো করে কষিয়ে নেবো। দেখুন কষতে কষতে মশলাটা কিন্তু একদম গায়ে লেগে যাচ্ছে। এরপর দিয়ে দেবো ওই বাটির মশলাটা ধুয়ে ১ কাপ জল দিয়ে ভালো করে এটাকে একটু ফুটিয়ে নেবো ওই জলটাকে। তারপর দিয়ে দেবো আরও ১ কাপ পরিমাণে জল। দিয়ে মশলাটার সাথে জলটা ভালো করে মিশিয়ে দেবো। এবার একটু ঝোলটাকে ফুটিয়ে নেবো, তারপর কিন্তু দিয়ে দেবো ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে কিন্তু ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেবো, তাতে মাছগুলো একটু সিদ্ধ হয়, যাতে একটু কড়া করে ভেজেছি মাছগুলো, আলুটাও যাতে সিদ্ধ হয়ে যায়। এরপর একটু ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো হাতের সাহায্যে কুচি কুচি করে কাঁচা লঙ্কা। এরপর একটু মাছগুলোকে উল্টে পাল্টে দেবো যাতে ভালো করে ভাজা হয় মাছগুলো আর সিদ্ধও যাতে হয়ে যায় তাড়াতাড়ি। আলুটা কিন্তু এখনও সেদ্ধ হওয়া বাকি, তাই আরও 15 থেকে 20 মিনিট লো আছে এটাকে রান্না করব, যাতে আলু মাছটা দুটোই ভালো করে সেদ্ধ হয়। দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর মাছটাও বেশ সেদ্ধ হয়ে গেছে।
এরপর আরেকটু 15 মিনিট রান্না করব, করে এটাকে নামিয়ে সার্ভ করব। রেসিপিটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। বেল আইকনে ক্লিক করবেন। দেখুন একটাও মাছ কিন্তু ফেটে যায়নি বা ভেঙেও যায়নি। এবার নামিয়ে দেবো, গরম গরম ভাত পরিবেশন করব। দেখবেন যেমন দুর্দান্ত খেতে তেমন দুর্দান্ত দেখতেও। আজকে রেসিপিটি সমাপ্ত হলো। আগামী রেসিপির জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। ধন্যবাদ।